মৌত নিদান কালের মন, মৌত নিদান কালের মন, দেখবি দু চোখ অন্ধকার। ছাড়তে হবে এ ভব সংসার, ছাড়তে হবে এ ভব সংসার। মৌত নিদান কালের মন, মৌত নিদান কালের মন, দেখবি দু চোখ অন্ধকার। ছাড়তে হবে এ ভব সংসার, ছাড়তে হবে এ ভব সংসার। ওরে ওই মৌতে কি যে কষ্ট, মুর্দা ছাড়া কেউ না বুঝে। বুঝলে পাগল হয়তো সবাই, বুঝলে পাগল হয়তো সবাই, রাখিয়া মায়ার সংসার। ছাড়তে হবে এ ভব সংসার, ছাড়তে হবে এ ভব সংসার। মৌত নিদান কালের মন, মৌত নিদান কালের মন, দেখবি দু চোখ অন্ধকার। ছাড়তে হবে এ ভব সংসার, ছাড়তে হবে এ ভব সংসার। ওরে সাদা কাপড় পরাইয়া রাখবে কবরে শুয়াইয়া, সঙ্গের সাথী কেউ হবে না, সঙ্গের সাথী কেউ হবে না ওই কবরে তোমার। ছাড়তে হবে এ ভব সংসার, ছাড়তে হবে এ ভব সংসার। মৌত নিদান কালের মন, মৌত নিদান কালের মন, দেখবি দু চোখ অন্ধকার। ছাড়তে হবে এ ভব সংসার, ছাড়তে হবে এ ভব সংসার। ওরে মাটির বিছানা মাটির ঘরে, একা তুমি থাকবে পরে। ওরে মাটির বিছানা মাটির ঘরে, একা তুমি থাকবে পরে। আল্লাহ সারা মাবুদ নাই রে, আল্লাহ সারা মাবুদ নাই রে, ভাবো মন রে বারে বার। ছাড়তে হবে এ ভব সংসার, ছাড়তে হবে এ ভব সংসার। ওরে ওই মৌতে কি যে কষ্ট, মুর্দা ছাড়া কেউ না বোঝে।
বুঝলে পাগল হয়তো সবাই, বুঝলে পাগল হয়তো সবাই, রাখিয়া মায়ার সংসার। ছাড়তে হবে এ ভব সংসার, ছাড়তে হবে এ ভব সংসার। মৌত নিদান কালের মন, মৌত নিদান কালের মন, দেখবি দু চোখ অন্ধকার। ছাড়তে হবে এ ভব সংসার, ছাড়তে হবে এ ভব সংসার।